মনিপুরে জারি করা হলো রাষ্ট্রপতি শাসন। মণিপুরের মুখ্যমন্ত্রীর পদ থেকে এন বীরেন সিং পদত্যাগ করার 3 দিন অতিক্রান্ত হয়ে গেল। এন বীরেন সিং এর উত্তরসূরি নিয়ে ঐক্যমত্য তৈরি হয়নি, ফলে দাবি ওঠে রাষ্ট্রপতি শাসন জারির। অবশেষে বৃহস্পতিবার সন্ধ্যায় মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি করল কেন্দ্র। মণিপুরে জারি হল রাষ্ট্রপতি শাসন। ঘরে বাইরে চাপের মুখে পড়ে সম্প্রতি পদত্যাগ করেন বিজেপি শাসিত মণিপুরের মুখ্যমন্ত্রী বীরেন সিং। 9 ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন এন বীরেন সিং। বৃহস্পতিবার মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকের পর রাজ্যপালের হাতে ইস্তফা পত্র তুলে দেন এন বীরেন সিং। প্রায় 2 বছর ধরে মেইতেই ও কুকি জনগোষ্ঠীর সংঘর্ষে হিংসার সাক্ষী থেকেছে মণিপুর। তার জন্য প্রশ্নের মুখে পড়েন মণিপুরের মুখ্যমন্ত্রী। 2023 সালের মে মাস থেকেই মেইতেই এবং কুকি সম্প্রদায়ের মধ্যে মণিপুরে সাম্প্রদায়িক হিংসা চলছে। ভাঙচুর, অগ্নিসংযোগ, খুন কিছুই বাদ যায়নি মণিপুরে। প্রায় 2.5 শতাধিক মানুষের প্রাণহানি হয়েছে এখনো পর্যন্ত। 2024 সালে মণিপুরের বিজেপি সরকার থেকে সমর্থন তুলে নেয় কনরাড সাংমার ন্যাশনাল পিপলস পার্টি। এরপরে 9 ফেব্রুয়ারি ইস্তফা দেন এন বীরেন সিং। সূত্রের খবর, দিল্লির বিজেপির নেতৃত্বই এন বীরেন সিংকে ইস্তফা দিতে নির্দেশ দিয়েছিলেন। কারণ 10 ফেব্রুয়ারি এন বীরেন সিং সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনতে যাচ্ছিল বিরোধীরা। তাতে হেরে গেলে রাজ্যের নিয়ন্ত্রণ হাতের বাইরে চলে যেত। কিন্তু 2 বছর ধরে একের পর এক হিংসার ঘটনার মধ্যে মণিপুরের মুখ্যমন্ত্রী পদে ছিলেন এন বীরেন সিং। স্বাভাবিকভাবে এন বীরেন সিং ও কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে। কারণ হিংসা চলাকালীন সময় বিরোধীরা মণিপুরে গেলেও মণিপুরের মাটিতে পা রাখেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই নিয়ে সংসদে সরকার পক্ষকে তীব্র আক্রমণ করে বিরোধীরা। মণিপুরের মুখ্যমন্ত্রীর পদ থেকে এন বীরেন সিং পদত্যাগ করার পর 3 দিন অতিক্রান্ত হয়ে গেল এন বীরেন সিং এর উত্তরসূরি নিয়ে ঐক্যমত্য তৈরি হয়নি। ফলে রাষ্ট্রপতির শাসন জারি করার দাবি উঠছিল। শেষ পর্যন্ত রাষ্ট্রপতির শাসন বৃহস্পতিবার কার্যকর করল কেন্দ্র। রাষ্ট্রপতির শাসন জারি হলেও এখনো হিংসা চলছে মণিপুরে। সংবিধানের অনুচ্ছেদ 174(1) অনুযায়ী রাষ্ট্রপতির শাসন জারি হলে শেষ সরকারের পতনে 6 মাসের মধ্যে বিধানসভা পুনরায় সচল করতে হবে। 2024 সালের 12 আগস্ট শেষবার বিধানসভার অধিবেশন হয়। সেই নিরিখে পরবর্তী বিধানসভার অধিবেশন করাতে হবে। এখন দেখার মণিপুরের পরিস্থিতি কোন দিকে যায়। Bureau report, News Today.